ফরওয়ার্ড ব্লক যে কটা বিধানসভাতে প্রার্থী দেবে, যদি বামেরাই প্রার্থী দেয়, তাহলে ফরওয়ার্ড ব্লক যদি 8%, 7%, 9% ভোট পায়, আরএসপি আমরা দেখেছি, সিপিআই দেখেছি, সিপিআইএম কে আমরা দেখেছি তালডাংরা থেকে শুরু করে 11%, 12% ভোট নিয়ে গিয়েছিল। তাহলে বামেরা যদি একা লড়ে যদি এই ভোট পার্সেন্টেজটা 15%-এ নিয়ে আসতে পারে, এটা সম্ভব। যদি আপনারা দেখেন প্রতি কটা বিধানসভা কেন্দ্রে বামেরা যেখানে যেখানে প্রার্থী দেয়, সেখানে দেখবেন আপনারা বামেরা ওই 30,000, 35,000, 28,000 ভোট পায়। যদি জোট করে দেখবেন সেই জোটের ফলে কি হয়, ভোট অনেক কমে যায়। তার প্রমাণ আপনারা আগেও দেখেছেন। এর ফলে কি হচ্ছে, বামেদের ভোট পার্সেন্টেজ বাড়ছে না। অনেক মানুষ বাম কংগ্রেসের জোটকে মেনেই নেয় না, যার ফলে তারা বিজেপিকে ভোট দেয়। আর একবার যখন তারা বিজেপিতে ভোট দেয়, দ্বিতীয়বার তারা ওই বামে আর ঘেঁষে না, তাদের মাথায় একটা পোকা ঢুকে যায়, এদের নীতির ঠিক নেই। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি যারা দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। প্রথমে একটা কথা বলে রাখি, আমাদের এই চ্যানেল কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করার জন্য ভিডিও বানায় না। আমাদের চ্যানেল যেটা ঠিক সেটাই বলে, যেটা ভুল সেটাই বলে। আজকের আলোচনা করব বামেদের উত্থান নিয়ে, বামেদের পতন নিয়ে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি। আপনারা সবাই দেখতে পাচ্ছি 100 দিনের কাজ, আবাস যোজনা, চাকরির দুর্নীতি, এই যে ল কলেজে যে ঘটনা ঘটলো, আমরা কালীগঞ্জে দেখলাম, বিভিন্ন দিকে বামেরা আন্দোলন করছে, বামেরা বিক্ষোভ করছে, বিডিও অফিস ঘেরাও করছে, বামেরা কিন্তু করছে, এটা সাধারণ মানুষও দেখছে। আমরা অনেকেই বলি, আমাদের মধ্যে অনেকেই রয়েছে বিকল্প বাম, বিকল্প বাম। যদি বাস্তবটা দেখেন, এই বিকল্প বাম যে দলটাকে বলছেন, সেই দলটার ভোট পার্সেন্টেজ 5% কি 6%। এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যে দলটা মাঠে ঘাটে কোর্টে মানুষের জন্য লড়াই করছে, এই দলটার ভোট পার্সেন্টেজ এত তলানিতে কেন? অন্যদিকে যদি বিজেপিকে দেখেন, বিজেপি গরিবের জন্য সেরকম কথা বলতে আমি দেখিনি। আবাস যোজনা, 100 দিনের কাজ, বিভিন্ন ইস্যুতে আমি দেখিনি যে বিজেপিকে মাঠে ময়দানে নামতে। কিন্তু বিজেপি একটা ইস্যু নিয়ে পড়ে রয়েছে, সেটা হচ্ছে ধর্মের রাজনীতি, হিন্দুদের এক জায়গায় আনছে। এবং বিজেপির ভোট পার্সেন্টেজ যদি দেখেন, এই মুহূর্তে 38% ভোট, যেখানে বামেরা 34 বছর ক্ষমতায় ছিল, তারপরে দেখুন 2016 সালের পর থেকে 2019 সালে লোকসভার পরে ধামাকা করেছে বিজেপি, তারপরে এই বামেরা ঘুরে দাঁড়াতে পারেনি। তাদের ভোট পার্সেন্টেজ কোথা থেকে কোথায় নেমে এসেছে, এখন 5% ভোট। এটা কেন হলো, কি কারণে হলো? বিজেপির ভোট পার্সেন্টেজ বাড়ছে, হিন্দুত্বের হাওয়া বইছে, হাওয়া বইছে না, বিজেপি বওয়াচ্ছে। আর মানুষ দেখতে পাচ্ছে সত্যিই তো বিজেপি যেভাবে ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে, যেভাবে আসন সংখ্যা বাড়িয়েছে, তাহলে সাধারণ মানুষ ভাবছে এই বিজেপি পারবে তৃণমূলকে হারাতে। বামেরা আন্দোলন করছে, গরিবের জন্য রয়েছে, গরিবের দাবি দাবা নিয়ে আন্দোলন করছে, কিন্তু বামেদের ভোট পার্সেন্টেজ কোথায়? যখন মানুষ দেখে এই দলটার একটা বিধায়ক নেই, একটা এমপি নেই, এই দলটার ভোট পার্সেন্টেজ 5%, তখন মানুষ হতাশা হয়ে যায়। তখন মানুষ ভাবে এই বামকে ভোট দিয়ে কি লাভ হবে, তাহলে বিজেপিকেই ভোট দিই, বিজেপি পারবে তৃণমূলকে সরাতে। আজকের দেখুন বামেদের ভোট পার্সেন্টেজ যদি বাড়তো তাহলে কিন্তু মানুষের ঢেউ ধীরে ধীরে হলেও বামে ফিরতো। আমি বলছি না যে বামে ফিরছে না, বামে বিভিন্ন দিকে ফিরছে, বামে জয়েনিং আসছে, কিন্তু ভোটের সময় গিয়ে সেই পার্সেন্টেজটা বাড়াতে পারছে না বামেরা। আমরা যদি দেখি পঞ্চায়েতে 2023 পঞ্চায়েত নির্বাচনে, তার আগে যদি দেখি আমরা পৌরসভা নির্বাচন 2022-এ, সেখানে বামেদের ভোট পার্সেন্টেজ কোথায় ছিল? 2023 পঞ্চায়েত নির্বাচনে বামেদের ভোট পার্সেন্টেজ প্রায় 12.5% ছিল। কারণ পঞ্চায়েতে বামেরা অনেক কটা পঞ্চায়েতে একা লড়েছিল, না কংগ্রেসের সঙ্গে জোট করেছিল, না আইএসএফ এর সঙ্গে জোট করেছিল। বামেদের ভোট পার্সেন্টেজ বেড়েছিল। কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি লোকসভা বিধানসভাতে জোট করার ফলে কি হয়, অনেক আসন ছেড়ে দিতে হয়, কংগ্রেসকে বা আইএসএফ কে ছেড়ে দিতে হয়। যার ফলে কি হয়, যখন ভোট পার্সেন্টেজের সময় আসে বামেদের ভোট পার্সেন্টেজ কমে যায়। আপনারা দেখেছেন বিভিন্ন উপনির্বাচনে, আমি এই ফরওয়ার্ড ব্লকের কথা বলি, এই যে বনগাঁতে এই উপনির্বাচন হয়েছিল বনগাঁ লোকসভার কোনো একটা বিধানসভা কেন্দ্রে, যেখানে ফরওয়ার্ড ব্লক 8%-এর উপরে ভোট পেয়েছিল, যেখানে ফরওয়ার্ড ব্লকের পার্সেন্টেজ দেখুন। এবারে ভাবুন ফরওয়ার্ড ব্লক যে কটা বিধানসভাতে প্রার্থী দেবে, যদি বামেরাই প্রার্থী দেয়, তাহলে ফরওয়ার্ড ব্লক যদি 8%, 7%, 9% ভোট পায়, আরএসপি আমরা দেখেছি, সিপিআই দেখেছি, সিপিআইএম কে আমরা দেখেছি তালডাংরা থেকে শুরু করে 11%, 12% ভোট নিয়ে গিয়েছিল। তাহলে বামেরা যদি একা লড়ে যদি এই ভোট পার্সেন্টেজটা 15%-এ নিয়ে আসতে পারে, এটা সম্ভব। যদি আপনারা দেখেন প্রতি কটা বিধানসভা কেন্দ্রে বামেরা যেখানে যেখানে প্রার্থী দেয়, সেখানে দেখবেন আপনারা বামেরা ওই 30,000, 35,000, 28,000 ভোট পায়। যদি জোট করে দেখবেন, সেই জোটের ফলে কি হয়, ভোট অনেক কমে যায়। তার প্রমাণ আপনারা আগেও দেখেছেন। এর ফলে কি হচ্ছে, বামেদের ভোট পার্সেন্টেজ বাড়ছে না। অনেক মানুষ বাম কংগ্রেসের জোটকে মেনেই নেয় না, যার ফলে তারা বিজেপিকে ভোট দেয়। আর একবার যখন তারা বিজেপিতে ভোট দেয়, দ্বিতীয়বার তারা ওই বামে আর ঘেঁষে না। তাদের মাথায় একটা পোকা ঢুকে যায়, এদের নীতির ঠিক নেই, এরা কংগ্রেসের হাত ধরে, এরা এর হাত ধরে, ওরা ওর হাত ধরে, একা লড়ার দম নেই। এই দলটার প্রতি ভরসা কমে যাচ্ছে। যদি ভরসা বাড়াতে হয় তাহলে ভোট পার্সেন্টেজ বাড়াতে হবে। আর বামেদের ভোট পার্সেন্টেজ যদি না বাড়ে তাহলে মানুষের ভরসা ফিরবে না, এই বামের প্রতি ফিরবে না। তাই বামেদের একটা কাজ এখন করতে হবে। জসিম শেখ যেভাবে দেখাচ্ছে, বুথে বুথে গিয়ে, বাড়ি বাড়িতে গিয়ে মানুষের সঙ্গে কথা বলছে, 100 দিনের কাজ, আবাস যোজনার বিভিন্ন ইস্যু নিয়ে গরিবের পাশে দাঁড়াচ্ছে। আজকের জেলায় জেলায় বলুন কটা বাম কর্মী রয়েছে, কটা বাম নেতা রয়েছে, এইভাবে ছবি দেখেছেন বা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে ডেলি বেসিস কথা বলছে। কেউ 100 দিনের কাজ পায়নি, তাদের দুঃখ ভাগ করে নিচ্ছে, কেউ আবাস যোজনার ঘর পায়নি, তাদের দুঃখ ভাগ করে নিচ্ছে। এই জিনিসটা দেখা যায় না। আজকের গ্রামের ভোট বামেরা হারিয়েছে, বামেদের জনসমর্থন নেই। বামেরা যা ভোট পাচ্ছে, বামেদের কর্মী সমর্থকরাই ভোট পাচ্ছে, জনসাধারণ ভোট দিচ্ছে না। কারণটা কি? কারণ বিশ্বাস করতে পারছে না। এরা সেই বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলছে। অনেক মানুষ বলছে বামেরাই বিকল্প, কিন্তু আলটিমেটলি ভোটের সময় কি দেখছি আমরা? কারণ একটাই, কারণ বামেরা একা লড়তে ভয় পায়। আর বামেরা যদি একা লড়ে, এই 294টা আসনে যদি প্রার্থী দেয়, আপনারা মিলিয়ে নেবেন বামেরা আসন পাক কি না পাক, বামেদের ভোট পার্সেন্টেজ কম করে হলেও 15%-এ উঠে আসতে পারে। এবং যদি এটা 15%-এ ভোট পার্সেন্টেজ উঠে আসে, তাহলে মানুষের একটা ভরসা বাড়ার সুযোগ থাকবে। মানুষ ভাববে এই দলটা শূন্য যেতে পারে, কিন্তু এই দলটা কোথায় 5% ছিল, সেখান থেকে 15%-এ নিয়ে গেছে। তারপরে যখন নির্বাচন হবে তখন মানুষের মধ্যে একটা ভরসা ফিরবে, 15%-এ যখন নিয়ে গেছে তাহলে এই দলটা আসনও জিততে পারে, এই দলটা মানুষের জন্য লড়াইয়ের জন্য লোকসভা বিধানসভা দখল করতে পারে। তখনই তো ভরসা ফিরবে। আর ভরসা না ফিরলে একই জিনিস হবে, বিজেপি উঠে যাবে, বামেরা নামবে। আর বিজেপির উত্থানে গা জ্বললে হবে না, বিজেপি নিজের দমে করছে, বামেরাও নিজের দমে করুক। এটা রাজনীতির মধ্যে আপনারা জানেন কূটনীতিও রয়েছে। বিজেপি যদি কূটনীতি অ্যাপ্লাই করে তাহলে বামেরা কি নীতি অ্যাপ্লাই করছে জিজ্ঞাসা করব আপনাদেরকে। কাজ করছে গরিবের জন্য, সব কাজ করছে। যদি ভোটের সময় গিয়ে যদি জিরো থাকে, ভোটের সময় গিয়ে যদি দেখা যায় ভোট শেষে 5%, 6%-এ, মানুষের বিশ্বাস ফিরবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, উত্তর দেবেন। ভালো থাকবেন।